ও জীবিত রিটা দেখেন, রিটা। তারপর দর্শক দেখেন এই যে কাঁচি কাটা চর থেকে ফরিদপুরের এই নন্দলালপুর চর থেকে এই যে ভোট আসছে দর্শক দেখেন, একদম ওইটা কাঁচি কাটা চর না, দেখেন এক একজনে এক এক রকম কয় কাঁচি কাটা, কেউ কয় নন্দলালপুর। মিয়া মজা করেননি আমগুলোকে, বুঝলাম না কিছু।
যে যা যা বুঝছেন, এখানে যে কজন আছে সব হইলো পরিচিত।
হ্যাঁ পরিচিত লোক কাঁচি কাটা ট্রলার।
এটা হলো কি কাঁচি কাটার ট্রলার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দর্শক এই দেখেন
মাছ আয়, শাক সবজি
শাক সবজি একবার টাটকা।
মুরগি আয়, হাঁস আয়, আবার আমার শীতের পিঠা আয় ভাই।
শীতের পিঠা কি শ্বশুর বাড়িতে থেকে নিয়ে আহে?
ও জামাই বেতে দেয়,
ও জামাই বাড়িতে পাঠায়, জামাই বাড়ি পাঠায় রে। তুমি কই গেছিলা?
কাঁচি কাটা সরে
বেড়াইতে গেছিলা? বাড়ি কোথায়?
এই দুয়ার খাল।
দোহার খালপাড়ে। দেখেন
এই আমি টাকা
এই যে এখন সিঁড়ি দেওয়া হবে, এখন আর কি আরো বেশি করে নামানো হবে। দেখেন কাকায় পিঠা নিয়ে আসছে শীতের। ওই কাকারা পিঠা কি আমার খাওয়াবেন নি আজকে? খাও। এই ধরেন ধরেন পিঠা, কাকা নামা পারতাছে না পিঠা নিয়ে। পিঠা নিয়ে আইছে রে, জামাই বাড়ি যাইতাছে। পিঠা নিয়ে রে, পিঠা নিয়ে জামাই বাড়ি যাইতাছে। এই দেখেন বড় বড় লাউ নিয়ে আসছে। ও এটা কি পিঠা ভাই?
জানি না ভাই, ওই যে বড় ভাই নিয়ে এটা আমার কাছ দিয়ে ওই যে ওই যে ওই আমার ছোট বোনে পিঠা দিব, ওইটা ওটা লিয়ে যা।
ও বড় ভাইরা নিয়ে আসছে না? ওই মোল্লা আমাকে খাওয়াবেন না ভাই?
এটা আমার না ভাই, আরে আমার না, ওইটা ওই যে আমার বড় ভাই, ওই যে ওটা লিয়ে যা, ওই যে ওটা লিয়ে।
কার? এই দেখেন কাকা কুমড়া নিয়ে আসছে একদম বড় বড় সাইজের, কাঁচা তাজা পদ্মার, পদ্মার কুমড়া এটা না?
কাঁচা খান, কাঁচা খান, ভালো খান, পদ্মার খান, পদ্মার, এটা পদ্মার,
পদ্মা এবার কুমড়া হয় ভাই?
পদ্মার চরে
ও চরে, হ্যাঁ পদ্মার চরের কুমড়া। আর মুরগি আছে নাই দর্শক আজকে, মুরগি আসে নাই আজকে। আজকে শুধু আপনার শাক সবজি হাঁস মুরগি এগুলাই বেশি আসছে। বড় ভাই বেড়াইতে গেছিল মনে হয়। এই যে
ভাই
কেমন বেড়াইলা চর, কেমন দেখলা? ভালো না? সুন্দর চর কিন্তু অনেক সুন্দর দর্শক।
আর থিয়া কোথায় যায়
কি শাক এগুলা?
বথুয়া শাক, এটা নামাই জানেননি?
হ্যাঁ বতুয়া শাক।
বথুয়া শাক।
কাকা কি আনছেন আজকে?
আমি বলছি না লোক হই আমার
ও লোকাই আপনার কাকায় জনগণ আনেন প্রতিদিন?
প্রতিদিন আর আমি না, প্রতিদিন আর আমি না, দশ,
কাকায় প্রতিদিনই জনগণ আনে। ও মানে এই আরো কি ভোটও মানে ভাগ করা আছে দশজন, মানে এটা বোঝা একটু বোঝায় বলেন,
হ্যাঁ দশজন দশজন ডেলি একজন, ডেলি একজন করে আসি।
মানে একজন করে আপনারা আর কি সিরিয়াল পান?
যেরকম আজকে আমি আইলাম, কালকে আমি বাদ আরেকজন, এরকম।
হ্যাঁ হ্যাঁ আরেকজন, মানে আপনি একদিনই চালাইতে পারবেন ভোট, মানে আরো একটা নিয়ম আছে মানে আপনাদের ঘাটে।
হ্যাঁ একদিন।
হ্যাঁ দেখেন তাদের ঘাটে নিয়ম আছে একজন একজন করে আর কি তারা নৌকা চালায় প্রতিদিন। এই যে কাকায় ডিম নিয়ে আসছে চরে থেকে দেখেন।
নারিশা বাজারে জাতের মাছ পাওয়া যায় এখানে। হাই কাকা, দেখেন মামার আরতে বড় গজার শৈলকন কেমে?
গজার আর শৈল মিলেন না, ওই যে শৈল আছে না, মিশা কথা কইছি।
হ্যাঁ ছোট আর গজার বড়।
দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার
আরে মে নিচে তার ভিডিও করেন মিয়া,
এই দেখেন বড় গজার দর্শক, বড় গজার।
দুই হাজার দুই হাজার এক দুই আড়াই পনেরো তিন দুই
আয় দেখছেন নি কি? এই
কয় কেজি হবো
হাজার দুই হাজার দুই
যে এই যে দেখেন না, যেটা দেখেন এটা কি, এটা কি দেখছেন?
কয় কেজি হবে এটা?
হাজার দুই
এটা কি?
কয় কেজি হবে?
হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই
এটা দুই কেজি কাছাকাছি যাব,
দুই কেজি, দুই কেজির মতো হবে দর্শক।
হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার
দুই কেজি।
দাম তো মেলা উঠছে না কে মামায়?
এক দুই আড়াই পনেরো তিন দুই হাজার দুই হাজার দুই হাজার
তাজা, একবারে তাজা, এই যে তাজা।
চার পিস শোল আর একটা বড় গজার দুই হাজার টাকা।
দুই হাজার দুই হাজার দুই হাজার। সদেব দা কই গেল?
ওই ওই ভাই ওই টান দেন।
এই দুই হাজার। মরাটা ইয়ে রাখ, এই যে ইয়ে না সদেবের না, সদেবের না, মরাটাই রাখতে গেছি, মরাটাই রাখতে গেছি।
মরাটা খোরাকি না? ও মরাটা খোরাকি, মরাটা খোরাকি। এ মেয়ে একটু ডাকবার দেন।
ছয়শো পাকা, ছয়শো, ছয়শো পাকা, ছয়শো, ছয়শো পাকা,
হ্যাঁ
কিচ্ছু ধরবো না, কিচ্ছু নিব না, পানিও ধরবো না, খোরাকিও ধরবো না,
ছয়শো পাকা, ছয়শো, ছয়শো পাকা, ছয়শো,
কি আজকে খোরাকি নাই?
না কিচ্ছু ধরবো না।
ছয়শো, ছয়শো পাকা, ছয়শো, ছয়শো, ছয়শো পাকা, পাইলে দিমু তো।
খোরাকি নাই আজকে।
ছয়শো পাকা, ছয়শো, ছয়শো পাকা এক,
ছয়শো পাকা দই, দই
ছয়শো পাকা দুই, ছয়শো পাকা, ছয়শো, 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 ছয়শো পাকা, ছয়শো, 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 ছয়শো এক, ছয়শো দুই, পাকা কিন্তু ভাই ছয়শো, আসল পাকা নেই ছয়শো।
প্রতি মাসে ওটাই ছয়শো। মাছ কিনবেন নি আজকে? মাছ মাছ মাছের থেকে মাংস ভালো, মাছের দাম বেশি। দেখেন দর্শক, এই যে আর একটা ভোট চলে আসলো। দেখেন এটার ভিতরে কিন্তু লোকজন বেশি। দেখেন কি পরিমাণে লোকজন দর্শক এটার ভিতরে, আপনারা দেখবেন। আর শাক সবজি হাঁস মুরগি কিন্তু দেখেন প্রতিদিনের মতোই কি পরিমাণে চলে আসছে। দেখেন এখন নামানো হবে এগুলা। আর এটা হচ্ছে ফরিদপুরের নন্দলালপুর চর থেকে আসছে এই ভোটটা। আর এই বাজার কিন্তু প্রতিদিনই আর কি আটটা থেকে নয়টা পর্যন্ত আর কি জমজমাট থাকে। ভোট কিন্তু সারাদিনই আসে এরকম, কিন্তু আটটা থেকে নয়টার মধ্যে আসলে আপনারা এরকম টাটকা মাছ তারপর শাকসবজিগুলো আর কি আগে পাবেন। এই যে কাকায় মুরগি আনছে, মুরগি না মোরগ, মোরগ মুরগি দেখেন একদম কতটা ফ্রেশ চরের মোরগ।
হ্যাঁ ভালো ভালো পথে ভালো।
এখন দেখেন আহ মানে ব্যাপারী ব্যাপার হ্যাঁ গৃহস্থর দাম বেশি, গৃহস্থ কথা বলে নাই। এই যে দোস্ত কলা আনছে রে আমার দোস্ত, দোস্ত বিচ্চা কলা লয়ে আইছে আজকে। এই দেখেন, এই ওই কলা খায় নাকি আজকে কেউ? কলা কিনে না কে? ওই আজকে কলার কলার কাস্টমার নাই কে? বুঝলাম না কিছু। ভাই কি আনছেন? লাউ আর সাথে শাকসবজি না ডাটা শাক। এই যে কাকা একটা লাউ আনছে দেখেন।
ওই যে এই যে ভাই মুরগি আইতাছে, মুরগি বেশি আইতাছে। এই যে দেখেন চরের একদম গরুর দুধ, খাঁটি দুধ। আর এই যে মুরগি নামান, এই যে নামাই দিই, খারান খারান, নামাই দিই, নামাই দিই, আমরা হেল্প করি, আমরা হেল্প করি। আরে রে, ওরে মুরগি রে, সেই মুরগি কালার কি দেখেন দর্শক, একদম যা আসলে সব নিয়ে আইছেন নি, আজকে করছেন কি আপনি? ও শুক্রবার আজকে বাম্পার ফলন।
এই ছয়টা কত কন?
দুটা কত চাইলো ভাই? তেরোশো না?
পাঁচটা মুরগ একটা মুরগি কন।
তেরোশো টাকা চাইলো।
এই ছয়টা একটা মুরগি আছে।
এই ছয়টা কত?
হ্যাঁ
এই যে এই যে আছে, ভাগে পাইবেন। এই যে এই যে এগারোশো।
এই যে একটা মুরগি আছে,
টার্গেট টার্গেট মনে হয় বারোশো, বারোশো নিচে দিব না।
একটা ছোট বড় দাম আনছেন তো সবটি।
হ্যাঁ
ছোট বড় ব্যাগ খুললা খুললা না না
হ্যাঁ কোন কোন কয়ালান।
দেখেন এই যে নামানো শেষ। মুরগি কত চাইলো?
তারপরে কত দিব তাই কোন?
কয়লান।
মুরগি আছে এটা,
ও এটা মুরগি আছে আবার।
হ্যাঁ মুরগি আছে এটা।
মোরগ আছে এটা ছোট।
চাচি নেন, চাচি আপনি নেন, আপনার দুটা দরকার না।
কোন আপনি কোন আপনি?
চব্বিশশো দেই,
না
চব্বিশ
ছাব্বিশশো, সাতাশশো, আঠাশশো, তিন
না না না,
এক লগে তিন হাজার কন মেয়ে, তিন হাজারও দিব না।
হাজার দিবেন?
কয়টা কয়টা ভাই তিন হাজার কইলেন আপনি?
ছয়টা
ছয়টা তিন হাজার কইছে না? হ্যাঁ। আরে এই এই ভাই তো এই যে দুটা এগারোশো কইতাছে না? যাক দেন অনে দেন হয় না?
সমান লাগবে আপনার।
ওই বারোশো লাগবো বুঝছি, বারোশোর কমে দিব না। থাক ভালো হয়েছে, মানে আইছেন। হ্যাঁ জিনিস ভালো আছে একবারে চরের।
আর ছয়টা।
এই যে এটা আপনি কত বেচছেন?
এই যে বারোশো টাকা দিয়ে ভাই কিনে নিল দুইটা।
এটার হাতে যে মুরুখটা মুরুখটা কাটে দিব।
হ্যাঁ না না এই যে দিছে বারোশো দিছে, দাম কম দেয় না আপনারে।
ওইটা ধরে তো চারশো, আর ওইটা তো পড়ে গেল সেই ছয়শো।
ভাই আজকে এই যে কলা কত করে হালি বিক্রি হইতাছে?
দশ টাকা।
দশ টাকা হালি। আর হচ্ছে আপনার এই যে কদু
অন্তত ফুল করা দেয়।
ষাট টাকা।
ষাট টাকা। কদুর তো দাম বেশি জান আপনি, কলা দাম ঠিক আছে কিন্তু কদুর দাম এত বেশি জান কে, যে অবস্থা।
কলা কত করে চাইছে?
আরে এটা কত, এটা কত কদু ভাই?
এটা আশি টাকা।
এটা আশি টাকা, এটা আশি টাকা যাচ্ছে।
আই ষোলো ষোলো দেখেন না কে মাছ দেখেন মিয়া, দেখেন মাছ দেখেন না কে।
বড় আছে ভাই,
আই ষোলো ষোলো, আই ষোলো ষোলো, আই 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 ষোলো, বাকি হবা কি তুমি?
বাকি নিয়ে যান। ভাইয়ের কাছ টাকা নাই, বাকি দিয়ে দেন।
আই সতেরো সতেরো, আই সতেরো সতেরো, কালকে টাকা দিলে।
দেন দিব দেন,
আই সতেরো সতেরো, আই সতেরোশো, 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 আই সতেরো আঠারো আই সতেরো সতেরো আই সতেরো সতেরো আই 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 সতেরো আই
কালকে টাকা দিলে হবো, নেন বেচতে টাকা দিবেন। কয় শুক্রবার বাজার গজার মাছ খেলে জিনে ধরবো। কয় কি শুক্রবার বাজার, কয় গজার মাছ খেলে জিনে ধরবে, কথা কয়ে গেল গা। আল্লাহ।
ঢেকির মতো খালি বাড়া ভাঙবো।
সতেরো আই সতেরো আই সতেরো আই সতেরো।
হ্যাঁ
এই পাইকারা পাইকারা পাইকার, গেল রে, গজার গেল গজার গেল।
সতেরোশো টাকা দেখেন, কাস্টমার নাই।
আই সতেরো সতেরো আই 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 সতেরো এক আই সতেরো দুই আই সতেরো পৌনে তিন আই সতেরো আই সতেরো আই সতেরো আই সতেরো আই সতেরো।
পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো এক, পাঁচ হাজার পাঁচশো দুই, পাঁচ হাজার পাঁচশো তিন।
দেখেন দর্শক বড় আইর মাছ, প্রায় সাড়ে তিন কেজি ওজন হবে।
রাজা খা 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 রাজা খা।
তিন রাজা খা পাইলো পাঁচ হাজার পাঁচশো। দর্শক দেখেন পাঁচ হাজার পাঁচশো টাকা কাস্টমারকে কিনে দিল রাজা ভাই, কাস্টমারে কিনে দিলেন পাঁচ হাজার পাঁচশো না?
ঘুরে গেলে ওই
এই রিটা আইছে, রিটা দর্শক, ওই উড়াও উড়াও, রিটা মাছ নিলাম হবে এখন দেখবেন। ও জীবিত রিটা দেখেন, রিটা, তারপর চিংড়ি আছে। আসো আসো নিয়ে আসো, আর ওটা পরে উঠায়, আয় পরো।
ওই ফালতু লিগে
তোরা জাকা তো হাজার দিন কইছি, জাকা আনবি মাছটা ডালার ভিতরে হালাইয়া ডালবি, তোরা হলে টুকা দিন ঘুরে।
সাজা খা, রিটা ধরো, ডাক ধরো,
তোরা ছোট মানুষ তো কথা কইলে যাস রাগ হইয়ে।
ওরা বেশি বোঝে।
সাতশো টাকা, সাতশো, আটশো, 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 আটশো।
আটশো আটশো
কালাম ভাই মনো বাইরে বেরিয়ে দেন।
লটারি দিলাম, ঠিক আছে।
আটশো, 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 আটশো। এটা উঠাইছ?
না।
হ। আটশো, আটশো এক, আটশো দুই, আটশো, আটশো এক, আটশো দুই, আটশো
আটশো দুই, আড়াই, পৌনে তিন, তিন টান দেন। আটশো প্রথম ডাক আপনার, শেষ ডাক আপনার। নারিকেলের জোড়া কত করে ভাই আজকে? দুইশো আশি টাকা না? দেখেন এই যে চরের নারিকেল, চরেও কিন্তু নারিকেল গাছ আছে এখন, চরের গুলো এখানে এনে আর কি বিক্রি হয়। এই যে আমরা একটু বাজার মিঠাই জিগান কত করে বিক্রি হইতাছে মুরব্বী আজকে? দুইশো বিশ টাকা কেজি। দেখেন তো, ও গেরান আছে একবারে। এগুলা কি গুড় বলে কারণ ভাই? না খেজুরের গুড়, খেজুরের না কুসুরের? কুসুরের গুড় দর্শক এগুলা। আরো কি কি পাওয়া যায় একটু দেখাই। দেখেন এই যে নতুন পেঁয়াজ আছে, আলু আছে, এই যে কলই শাক আছে। কাকায় মূলা ধরে রাখছে, মূলা মূলার এই যে আলি কত করে লাগাইছেন? বিশ টাকা। তো এক মোড়া বিশ টাকা। আর এই লাল শাক দশ টাকা আডি, এটিও দশ টাকা আডি। দেখেন এখানে সস্তায় পাবেন।
এই এ দেখেন, এই যে হচ্ছে ওই যে নদী আরো, তার এই উপরে আর কি কাঁচা বাজার। ও রস আছিল, খেজুরের রস বিক্রি হয়ে গেছে না?